পুজোর মরশুমে পর্যটকদের জন্য খুলে গেল ডুয়ার্সের আরও একটি রেস্টুরেন্ট, যেখানে থাকা খাওয়ার পাশাপাশি পাহাড় জঙ্গলের আনন্দ উপভোগ করতে পারবেন পর্যটকেরা। ময়নাগুড়ির দক্ষিণ মোয়াবাড়ির এই রেস্টুরেন্টের নাম করা হয়েছে দুই ভাইয়ের নামে, হীরা ও মতি। আনুষ্ঠানিকভাবে এই রেস্টুরেন্টের উদ্বোধন করেন হীরা রায়ের স্ত্রী বিজয়া রায় ও তার পরিবারের সদস্যরা। উপস্থিত ছিলেন ময়নাগুড়ির পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদ রঞ্জন রায়। এছাড়াও রেস্টুরেন্ট উদ্বোধনে সামিল হয়েছিলেন স্থানীয়রাও। উল্লেখ্য, গোটা রেস্টুরেন্টটি তৈরি করা হয়েছে বাঁশ দিয়ে। তেজপাতা বাগান, জঙ্গল, পুকুর, সুন্দর মনোরম পরিবেশে ঝাঁ চকচকে গড়ে তোলা হয়েছে এই রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট কর্তৃপক্ষের বক্তব্য, শুধু ভ্রমণে নয়, পর্যটকদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। এছাড়াও লোকাল হাঁস মুরগির ডিম সহ বিভিন্ন আইটেম খেতে চাইলেও তারও ব্যবস্থা থাকছে। রেস্টুরেন্ট থেকে সামান্য দূরে গরুমারা জাতীয় উদ্যান। এছাড়াও ঘন্টা দুয়েকের মধ্যে পৌঁছে যাওয়া যাবে লাভা, লোলেগাঁও, বিন্দু সহ একাধিক ট্যুরিস্ট স্পটে। তাই পর্যটকেরা চাইলে জঙ্গলের পাশাপাশি পাহাড়ের মজাও নিতে পারবেন। সব মিলিয়ে পর্যটকদের অপেক্ষায় এখন এই বাম্বু রিসোর্ট কর্তৃপক্ষ।
আমাদের উত্তরবঙ্গের রাজবংশী খাওয়াটা এখানে একদম পাবেন। আর রাজবংশী শীতল, শুটকি, তেলানিপাড়া চা, যেটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, এই আইটেমটা তো আপনি পাবেনই।
আর কিভাবে এখানে আসবে লোকে?
এখানে আসবেন আপনি ময়নাগুড়ি, নিউ ময়নাগুড়িতে যদি বাই ট্রেনে আসেন, নিউ ময়নাগুড়িতে নামবেন। নিউ ময়নাগুড়ি থেকে 5 কিলোমিটার, আর ময়নাগুড়ি থেকে এখানে 3 কিলোমিটার।
কি দিয়ে তৈরি হয়েছে গোটা রেস্টুরেন্ট?
পুরা রেস্টুরেন্টটা হচ্ছে বাঁশ দিয়ে তৈরি। আর এটা পুরো চারিদিকে বাঁশ, বাঁশ বাগানে গ্রাম। বাঁশটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের একটা বড় সম্পদ। বাঁশকে কী জায়গায় নিয়ে যাওয়া যায়, এই জন্যই হচ্ছে এই রেস্টুরেন্টটা তৈরি। কাজে এখানে এলে হ্যাঁ, গ্রামের কর্মসংস্থানের জন্যই এটা তৈরি করা।
কর্মসংস্থান হবে?
গ্রামের অনেক উপকার হবে। গ্রামটাকে আরও উন্নত করার জন্য এটা হচ্ছে। গ্রামে আমরা সাধারণত গ্রামে বসে কী করি? এগ্রিকালচার। কিন্তু গ্রামটা এগ্রিকালচার ছাড়া অনেক কিছু করা যায়, এটা তার একটা প্রমাণ।
মানে সবুজ গায়ের ভিতরে খাদ্য সম্ভার।
হ্যাঁ, খাদ্য সম্রাট। আপনি বিশেষ করে উত্তরবঙ্গের খাদ্য তো পাবেনই আপনি।
কন্টিনেন্টাল চাইনিজ খাবার পাওয়া যায়।
হ্যাঁ, চাইনিজ খাবার যেটা বাজারে সচরাচর রেস্টুরেন্টের খাবার যেগুলো পাওয়া যায় সেটা তো পাবেনই। এবং উত্তরবঙ্গে যে বিশেষ খাবার যেটা আমাদের তেলানিপাড়া চা, শীতল, শুটকি, এগুলো আপনি অবশ্যই পাবেন।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত রায়। আর আমার এই সংস্থার নাম হচ্ছে মৌয়ামারি ব্যাম্বু হাট, আর রেস্টুরেন্টের নাম হচ্ছে হীরামতি রেস্টুরেন্ট।
এখানে বাঁশবাড়িতে এসেছি, দারুণ সুন্দর জায়গা খুব। এখানে নতুন রেস্টুরেন্ট উদ্বোধন হলো, সেটাও খুব সুন্দর। পুকুর আছে, গ্রাম্য পরিবেশ, একদম মন মুগ্ধকর জায়গা।
এখানে খাবারের একটা আলাদা ধরন আছে, কি বিষয়?
এখানে খাবার আলাদা বলতে সব রকমই পাওয়া যায়, কিন্তু স্পেশাল হচ্ছে ড্রাই ফিশ, মানে আমাদের লোকাল ভাষায় যেটাকে বলে শুটকি মাছ। খেতে অনবদ্য। সব রকম শুটকি মাছের আইটেম এখানে পাওয়া যায়। আপনারা মানে নর্মালি প্রতিটা রেস্টুরেন্টে পাওয়া যায় না, এখানে এটা স্পেশাল।
বিভিন্ন পদ?
বিভিন্ন পদ, যে কোনো পদ শুটকি মাছের।
খেলেন, কেমন লাগলো?
দারুণ টেস্ট। মানে রেস্টুরেন্টে যে এত সুন্দর স্বাদে শুটকি মাছ পাওয়া যায়, সেটা আজ জানলাম।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.